9 জুলাই কর্নাটকের গোকর্ণের একটি গুহা থেকে পুলিশ দুই কন্যা সহ উদ্ধার করে 40 বছর বয়সী রুশ তরুণী নিনা কুটিনাকে। রুশ তরুণী কেন গুহায় বসবাস করতেন? তিনি কবে এবং কিভাবে ভারতে এলেন? 2017 সালে তার ভিসা শেষ হয়ে যাওয়ার পরও কিভাবে তিনি 2025 অব্দি ভারতে আছেন? লোকালয় ছেড়ে দুটো ছোট্ট শিশুকে নিয়ে পাহাড়ের ওপর বিপদসংকুল জঙ্গলে ঘেরা গুহায় কেন? সন্তানদের নিয়ে তাদের বাবাকে লুকিয়ে কেন গুহায় বাস করতেন রুশ তরুণী? দুটো শিশুকে নিয়ে গুহায় থেকে সবাইকে হতবাক করে দিয়েছেন এই রুশ মহিলা। গুহাবাসিনীকে নিয়েই আজকের এই উপস্থাপনা। দিনের পর দিন ধরে দুই খুদে মেয়েকে নিয়ে লোকালয় থেকে দূরে একা ভগ্নপ্রায় গুহায় ঘর বেঁধে থাকছিলেন তিনি। হঠাৎ করেই তাদের সন্ধান পায় পুলিশ। গোকর্ণের রামতীর্থ পাহাড়ের আশেপাশে টহল দিতে দিতে স্থানীয় পুলিশের একটি দল আচমকাই খুঁজে পায় তিনজনকে। টহল দেওয়ার সময় পুলিশ কর্মীরা গুহার দিকে যাওয়ার রাস্তায় পায়ের ছাপ দেখতে পান। সেই পায়ের ছাপগুলো অনুসরণ করে গুহামুখে পৌঁছানোর পর দেখতে পান কাপড় দিয়ে ঢাকা রয়েছে সেটি। পাহাড়ের উপর ঘন জঙ্গলে ঘেরা গুহা থেকে মানুষের কথা বলার শব্দ ভেসে আসায় কৌতূহলী হয়ে ওঠেন পুলিশ কর্মীরা। এমন পাণ্ডববর্জিত জায়গায় যে মনুষ্য বসবাসের চিহ্ন থাকতে পারে তা কল্পনার অতীত ছিল তাদের। গুহার ভেতরে উঁকি দিয়ে দেখা যায় ভিতরে রয়েছেন এক বিদেশিনী ও দুই শিশু। উদ্ধার করে নিয়ে আসার পর জিজ্ঞাসাবাদ শুরু করে দেয় গোকর্ণের পুলিশ। জানা যায় তরুণী রুশ এবং তার নাম নিনা। নিনার দাবি, তারা দীর্ঘদিন ধরে প্রকৃতির মাঝে এইভাবেই থাকতে অভ্যস্ত। বহু সময় ধরে বিপদসংকুল পরিবেশে মেয়েদের নিয়ে গুহায় বসবাস করছেন তিনি। পুলিশের কাছে নিনা জানিয়েছেন, মূলত আধ্যাত্মিক কারণেই শহর থেকে দূরে ভিড়ভাট্টা এড়িয়ে নিরালা কোনো জায়গায় থাকতে চেয়েছিলেন তিনি। সেই মতো দুই মেয়েকে নিয়ে গোয়া থেকে সোজা চলে আসেন গোকর্ণে। সারাদিন ধ্যান ও প্রার্থনার সুবিধে হবে ভেবে বসবাসের জন্য গভীর জঙ্গলের ভিতর গুহাকেই বেছে নিয়েছিলেন নিনা। গুহায় ঢুকে তল্লাশি চালানোর সময় পুলিশের নজরে পড়ে সেখানে রাখা রয়েছে সামান্য কিছু ব্যবহারের জিনিসপত্র, কিছু পুরনো জামা কাপড়, প্লাস্টিকের চাদর, অল্প কিছু খাবার দাবার ও অন্যান্য সামগ্রী। গুহা থেকে জলও চুঁয়ে চুঁয়ে পড়ছিল বলে পুলিশ জানায়। শুধুমাত্র নিরিবিলিতে ধ্যান ও পূজার্চনা করার জন্য গুহাতে বসবাস করার সিদ্ধান্ত নিয়েছিলেন নিনা এমনটা নয়, শুধু আধ্যাত্মিক নয়, বরং প্রকৃতিকে ভালোবেসেই তিনি এই কাজ করেছেন বলে জানান পুলিশকে। তিনি মনে করেন প্রকৃতির মাঝে বাস করা স্বাস্থ্যকর। 6 বছর বয়সী মেয়ে প্রেমা ও 4 বছরের অ্যামা এই জঙ্গলের পরিবেশে খাপ খাইয়ে নিতে পেরেছে। তিনি আরো বলেন, এই জঙ্গলেই বেশ ভালোই দিন কাটছে তাদের। কোনো অভাব অভিযোগ ছিল না, খুশি মনেই তারা নিজেদের মতো করে দিন কাটাচ্ছিলেন গুহায়। শহুরে ভিড় এড়িয়ে আমার সন্তানেরা ভালোই আছেন বলে পুলিশকে নিনা জানান। বাচ্চারা জলপ্রপাতে হুল্লোড় করে সাঁতার কাটে, আনন্দে থাকে তারা। খাওয়া ও ঘুমের কোনো অসুবিধে হয়নি কোনো দিন। নিনা যে গুহায় আস্তানা গেড়েছিলেন সেখানে ধসের আশঙ্কা প্রবল। 2024 সালে সেখানে ভয়াবহ ধস নেমেছিল। বর্ষাকালে সাপের উপদ্রবও যথেষ্ট। পুলিশের উচ্চপদস্থ আধিকারিকেরা এ ব্যাপারে অরণ্যচারী রুশ তরুণীকে সাবধান করার চেষ্টা করেন। নিনা জবাব দেন, সাপেরা তাদের বন্ধু, তাদের ক্ষতি না করলেই হলো। তার সন্তানদের পিতাকে তা নিয়ে প্রথমে মুখ খুলতে চাননি রুশ মহিলা। পরে পুলিশকে জানান তার সন্তানদের পিতা একজন ইসরায়েলি ব্যবসায়ী। তিনি বর্তমানে ব্যবসায়িক ভিসায় ভারতে রয়েছেন। তার নাম ডর গোল্ডস্টেইন। 38 বছর বয়সী ডর গোল্ডস্টেইনকে নিনার ব্যাপারে প্রশ্ন করা হলে তিনি সংবাদ মাধ্যমকে জানান, নিনা না জানিয়ে তার মেয়েদের নিয়ে গোয়া থেকে উধাও হয়ে যায়। গোল্ডস্টেইন মেয়েদের সঙ্গে থাকার জন্য বছরের 6 মাস গোয়াতেই থাকেন। গত কয়েক বছর ধরেই তিনি ও নিনা আলাদা ছাদের নিচে বসবাস করছেন। গোল্ডস্টেইনের সঙ্গে নিনার 2017 সালের গোড়ার দিকে গোয়ায় আলাপ হয়। একে অপরকে ভালোবেসে একত্রে বাস করা শুরু করেন। পুলিশ যখন নিনার পাসপোর্ট ও ভিসা সম্পর্কিত নথি দেখতে চান, তখন প্রথমে নিনা কিছু বলতে চাননি। পরে তল্লাশি চালিয়ে গুহা থেকে উদ্ধার করা হয় তার নথিপত্র। তা থেকে জানা যায় 2017 সালের 17ই এপ্রিল পর্যন্ত বৈধ ব্যবসায়িক ভিসায় ভারতে প্রবেশ করেছিলেন নিনা। 2018 সালের 19শে এপ্রিল গোয়ার FRRO থেকে একটি বহির্গমন অনুমতিপত্র জারি করা হয়েছিল বলে রেকর্ড বলছে। তিনি পরবর্তীতে নেপালে চলে যান এবং 2018-র 8ই সেপ্টেম্বর ফের ভারতে ঢোকেন। অর্থাৎ অনুমোদিত সময়সীমার বেশি সময় ধরে তিনি ভারতে রয়েছেন।
নিনা কিছুতেই গুহা ছেড়ে বেরোতেই চাইছিলেন না। নিনা পুলিশদের বলেন, আমরা প্রকৃতিকে ভালোবাসি। গত 15 বছরে 20টিরও বেশি জঙ্গলে আমরা থেকেছি। আমার সন্তানেরা জন্ম নিয়েছে বিভিন্ন জায়গায়, নিজেরাই প্রসব করিয়েছি, কোনো হাসপাতাল বা ডাক্তারের সাহায্য নিইনি। নিনা বা তার মেয়েদের রাশিয়ায় ফেরত পাঠাতে অন্তত 1 মাস সময় লাগবে বলে জানিয়েছে প্রশাসন। নিনা 15 বছর ধরে দেশ ছাড়া, আধুনিকতার ছোঁয়া ছাড়াই প্রকৃতির মাঝে নিজেদের খাপ খাইয়ে নিতে পেরেছেন মা ও সন্তানেরা। প্রকৃতির কোলেই জন্ম দিয়েছেন এক সন্তানেরও। যে কোনো সময় ঘটতে পারে ভূমিধস, বিষাক্ত পোকামাকড়ের ছড়াছড়ি, সাপ খোপ, বন্য জন্তুর ভয়। অরণ্যবাসের কোনো প্রতিকূলতাই দমাতে পারেনি রাশিয়ান তরুণীকে। নিনা ভারতে অবৈধভাবেই বসবাস করছিলেন। ভিসার মেয়াদ লঙ্ঘনের অভিযোগে নিনা ও তার মেয়েদের নারী ও শিশু উন্নয়ন দপ্তরের এক আশ্রয় কেন্দ্রে রাখা হয়েছে। শীঘ্রই তিনজনকে রাশিয়ায় ফেরত পাঠানোর ব্যবস্থা করা হবে। এই প্রসঙ্গে গোল্ডস্টেইন জানিয়েছেন, তিনি চান তার মেয়েরা ভারতেই থাকুক। রাশিয়ায় ফেরত পাঠানো হলে তার সঙ্গে মেয়েদের দেখা সাক্ষাৎ করার পথ বন্ধ হয়ে যাবে। মুহূর্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে নিও। উপস্থাপনাটি ভালো লাগলে লাইক করো আর অনেক অনেক শেয়ার করো। সকলের কুশল কামনা করে আজকে এখানেই শেষ করলাম।